আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION স্বাগতম। আজকে কিন্তু একটা অসাধারণ একটি বোরকার ডিজাইন নিয়ে আসলাম। সব বোরকার ডিজাইনটি দেখায় দিই। বোরকাটি পেয়ে যাবেন একদম অসাধারণ 4 পার্ট জয়েন্ট কোটি এমব্রয়ডারি বোরকা এবং বোরকাটির মোট 4টি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। আমরা বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি কিন্তু একদম মানে 4 পার্ট জয়েন্ট কোটির ভিতরে একদম অসাধারণ একটি বোরকা পেয়ে যাবেন। এমব্রয়ডারি সুতার কাজ, দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর বোরকাটি পেয়ে যাবেন। আর এই কালারটি পেয়ে যাবেন মিড কালার, মাংস কালার। কালারটা কিন্তু একদম অসাধারণ এবং এই বোরকাটি কিন্তু এমব্রয়ডারি কাজ করানো, দুই পাশে অনেক সুন্দর এমব্রয়ডারি সুতার কাজ করানো, একদম ম্যাচিং সুতা এবং এমসি স্টোনের সিম্পল স্টোনের কাজও সাথে পেয়ে যাবেন। আর বোরকাগুলো কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর পেয়ে যাবেন। আর কাজগুলো কিন্তু একদম অসাধারণ। এখানে পেয়ে যাবেন বুকের এখানে পেয়ে যাবেন 3টা বোতাম এবং এটা কিন্তু একদম জেনুইন এমব্রয়ডারি কাজ করানো, যে কাজটা কিন্তু একদম জেনুইন এমব্রয়ডারি কাজ করানো পেয়ে যাবেন। এবং সেই সাথে বোরকাটির মাঝখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর 3টি ফুলের এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা যে মাঝখানে এরকম করে কাজ করানো আছে, এরকম 3টি লাইন মাঝখানে ফুলের এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এবং দুই পাশে কিন্তু দারুণ একটি মানে এমব্রয়ডারি কাজের বোরকাটি। এই বোরকাটির কালারগুলো সুন্দর হবে। আমরা হাতার ডিজাইনটি একটু দেখা দিই। হাতাটা কিন্তু অসাধারণ, হাতাতে এখানে এমব্রয়ডারি কাজ করানো পেয়ে যাবেন এবং সাথে এখানে কিন্তু এমসি স্টোনের কাজও আছে সামনে এবং এমব্রয়ডারির পিছনে দুই পাশে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এবং কোমর মেজারমেন্টের জন্য বোরকাটির সাথে বেল লাগানো হবে, জয়েন্ট বেল পেয়ে যাবেন। বোরকাটির একটু ব্যাক পার্টটা দেখা দিই। ব্যাক পার্টটা পেয়ে যাবেন, এটা আপনার একদম ফ্রেশ। এটা যেহেতু জয়েন্ট কোটি বোরকা, ব্যাক পার্টটাও দেখাই দিলাম। ব্যাক পার্টে কোনো কাজ পেয়ে যাবেন না। আর আপনার যেটা ফ্রন্ট সাইড, সামনের পার্টটা কিন্তু দারুণ একটা লুক আসবে পড়লে পরে। এটা দেখালাম মিড কালার এবং সাথে কিন্তু একটা হিজাবও থাকছে। আমরা হিজাবটা দেখাই দিই। হিজাবটা সেম ফেব্রিক্সের পেয়ে যাবেন, দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে একদম বিগ সাইজের একটা ফুল কাভার হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ সহ একটা বড় সড়ে হিজাব পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা সেকেন্ড কালারটা দেখাই দিই। হিজাবটা দেখালাম, আমরা সেকেন্ড কালারটা দেখাই দিই, যেহেতু চারটি কালার। সেকেন্ড কালারটা কিন্তু একদম অসাধারণ কালার পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন জাম কালার। জাম কালারটা কিন্তু একদম দেখতেও সুন্দর আর পরলেও দারুণ একটা লুক আসবে। এটা পেয়ে যাবেন জাম কালার। আর সুতার যে কাজটি সেটা কিন্তু একদম ম্যাচিং করানো এবং স্টোন সাথে যেটা এমসি স্টোন আছে, স্টোনটাও কিন্তু একদম ম্যাচিং, মানে জাম কালারের সাথে জাম কালারের স্টোন এবং সুতার কাজটাও সেম স্টোনের মানে সেম সুতার কাজ পেয়ে যাবেন। ভিউয়ার্স, বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন 3টি, 52, 54, 56। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে লক করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম জাম কালার। জাম কালারটা কিন্তু অসাধারণ কালার এবং এটার সাথে সেম কালার একটা সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন। আমরা 3 নাম্বার কালারটা দেখাবো।
3 নম্বর কালারটা পেয়ে যাবেন, এটা ব্ল্যাক ডায়মন্ড, মানে ব্ল্যাক কালার। কালো কালারটা আসলে অসাধারণ, মানে কালো কালার ছাড়া বোরকা আসলে ভাবাই যায় না। এটা কালো কালার, আর কালোর সাথে কিন্তু কালো সুতার এমব্রয়ডারি এবং স্টোন ম্যাচিং করানো বোরকাগুলো কিন্তু একদম অসাধারণ একটি বোরকা পেয়ে যাবেন। এটা 4 পার্ট জয়েন্ট কোটি এমব্রয়ডারি জয়েন্ট কোটি বোরকা। এই বোরকাটি আমাদের এর আগেও ভিডিওতে আপলোড করা আছে এবং নতুন করে আরও আমাদের স্টক আছে, এই জন্য আমরা আবার ভিডিও করে ছাড়ছি, কারণ এই বোরকাটি ব্যাপক চাহিদা। এটা দেখলাম ব্ল্যাক কালার। বিয়ার সর্বশেষ কালারটা দেখাবো, যেহেতু চারটি কালার, সর্বশেষ কালারটা দেখা দেবো। সর্বশেষ কালারটা কিন্তু অসাধারণ কালার। আর সর্বশেষ কালারটা পেয়ে যাবেন কলিজা কালার। কলিজা কালারটাও কিন্তু এটা আপনারা সবাই সহজেই পছন্দ করে, কলিজা কালারটাও নিতে পারেন। বোরকাগুলোর খেয়াল রাখবেন, বোরকাগুলোর তিনটি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। এবং এটা অরিজিনাল দুবাই ফেব্রিক্সের, একদম গরমের জন্য পারফেক্ট বোরকা। আর আমরা ভিডিওতে যে পণ্যটা দেখছেন সেমটাই কিন্তু পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতর নিতে চাচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা এবং ঢাকার বাইরে 130 টাকা খরচে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। এটা দেখালাম কলিজা কালার। কলিজা কালারটা কিন্তু অসাধারণ, 4 পার্ট জয়েন্ট কোটি বোরকাটি। এবং এটার সাথে সেম একটা হিজাব পেয়ে যাবেন, একদম সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাবেন। তো এরকম নতুন নতুন বোরকার ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।